আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন আমি সমাধান করব তোমাদের আট নং অঙ্কটি। বলা হচ্ছে পাশের ছবিটি লক্ষ্য করো, ছবিতে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে দেওয়া আছে। এখানে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে। তো বলা হয়েছে যে শিক্ষার্থীদের উচ্চতার গড় ও মধ্যক নির্ণয় করো। আমাদের যে প্রথম কাজটা সেটা হচ্ছে গড় ও মধ্যক নির্ণয় করতে হবে। তো এখানে লিখলাম যে ছবি হতে পাই শিক্ষার্থীদের উচ্চতা যথাক্রমে, আমরা এখানে ছয়জন শিক্ষার্থীর উচ্চতা লিখলাম। যেহেতু আমাদের গড় নির্ণয় করতে হবে, তো আমরা গড় নির্ণয়ের জন্য কি করতে হবে, এই ছয়জন শিক্ষার্থীর সবগুলো উচ্চতা একসাথে যোগ করতে হবে এবং যোগফলটাকে ছয় দ্বারা ভাগ করতে হবে। তো আমরা সবগুলো একসাথে যোগ করলাম, আমাদের নয়শো সাতান্ন হইল। এই নয়শো সাতান্নকে আমরা কি করলাম, ছয় দ্বারা ভাগ করলাম, তোমাদের কত আসলো, একশো উনষাট দশমিক পাঁচ সেন্টিমিটার। এটা হচ্ছে শিক্ষার্থীদের গড় উচ্চতা। এরপর আমাদের কি করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয় করার আগে আমাদের যে শিক্ষার্থীদের উচ্চতা আছে, এই শিক্ষার্থীদের উচ্চতাকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। তো আমি এখানে লিখলাম যে শিক্ষার্থীদের উচ্চতাকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তো সবচেয়ে ছোট হচ্ছে একশো চল্লিশ। এভাবে আমরা ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় ক্রমে সাজাইলাম। তো এখন কি করতে হবে, মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করার আগে এখানে হচ্ছে মোট তথ্য সংখ্যা হচ্ছে কত, ছয়, যা একটি জোড় সংখ্যা। তো মধ্যকের ক্ষেত্রে কিন্তু দুইটা সূত্র আছে, একটা হচ্ছে জোড়ের ক্ষেত্রে একরকম আর একটা হচ্ছে বেজোড়ের ক্ষেত্রে একরকম। তো এখানে যেহেতু জোড়, এই জন্য আমাদের জোড়ের যে মধ্যকের সূত্র আছে সেটাই লিখতে হবে। তো এখানে সূত্র হচ্ছে এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ভাগ হচ্ছে দুই। তো এন হচ্ছে টোটাল পদ সংখ্যা, এখানে ছয় ভাগ করতে হবে দুই দ্বারা, এখানে এন হচ্ছে ছয় ভাগ করতে হবে দুই দ্বারা, আর এখানে ভাগ দুই সূত্রের। এরপরে আমরা যদি ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি হয় তিন, আর এখানে ছয়কে যদি দুই দ্বারা ভাগ করি এখানে হচ্ছে তিন, আবার সাথে প্লাস ওয়ান, এরপর হচ্ছে ভাগ হুম টু। এরপর এখানে তিনতম পদ, এই যে লিখলাম তিনতম পদ, এখানে তিন আর এক চারতম পদ ভাগ দুই। তো আমরা যদি গণি যে তিনতম পদ এবং চারতম পদ, তাহলে এখানে আমাদের এক দুই তিন, এটা হচ্ছে তৃতীয় পদ আর এটা হচ্ছে চতুর্থ পদ, এই দুটো যোগ করতে হবে। তো এই যে আমরা লিখলাম এটা হচ্ছে তৃতীয় পদ আর এটা হচ্ছে চতুর্থ পদ। হুম, এখানে যেহেতু প্লাস, এই যে প্লাস, এরপরে ভাগ কত দুই। তো দুটো যদি একসাথে যোগ করে তিনশো চব্বিশ হয়, দুই তিনশো চব্বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি একশো বাষট্টি। তো আমরা পাইলাম কি মধ্যক হচ্ছে একশো বাষট্টি। সুতরাং লিখতেই পারি যে শিক্ষার্থীদের উচ্চতার গড় একশো উনষাট দশমিক পাঁচ এবং মধ্যক হচ্ছে একশো বাষট্টি সেন্টিমিটার।
এরপরে আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে যে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। তো এখানে দেখো যে ক হতে পাই যে গড় হচ্ছে আমাদের একশো উনষাট দশমিক পাঁচ এবং মধ্যক হচ্ছে একশো বাষট্টি। তো আমাদের যে তথ্য সারির ছয়টা তথ্য আছে, হুম তো ওই প্রত্যেকটাকে আমরা এক সাই ধরে নিলাম, তো প্রত্যেকটা হচ্ছে এক সাই। তো গড় ও মধ্যক হতে গড় ব্যবধান নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, আমরা যদি গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে চাই তাহলে এই সারণীটি আমাদের প্রয়োজন। তো এখানে কি করতে হবে, প্রথমে যে উপাদানগুলো আছে এগুলো আমরা লিখলাম, ঠিক আছে, যেহেতু ছয়জন শিক্ষার্থীর উচ্চতা আমরা এখানে লিখলাম। এরপর এখান থেকে কি করতে হবে যে প্রত্যেকটা উপাদান থেকে প্রত্যেকটা উপাদান থেকে আমাদের যে গড়, ঠিক আছে, এটা বিয়োগ করতে হবে। তো আমরা কি করলাম, একশো একষট্টি থেকে যদি আমরা একশো উনষাট দশমিক পাঁচ বিয়োগ করি তখন আমাদের কত থাকে, এক দশমিক পাঁচ থাকে। এরকমভাবে আমরা কি করলাম যে প্রত্যেকটা উচ্চতা থেকে আমাদের গড়টা বিয়োগ করে এখানে বসাইলাম। তো একটা বিষয় হচ্ছে যদি কোনো ক্ষেত্রে যদি মাইনাসের মান আসে, পরম মানের ক্ষেত্রে মাইনাসটা গ্রহণযোগ্য নয়। যেমন এখানে হচ্ছে কত, একশো চল্লিশ, একশো চল্লিশ থেকে যদি আমরা কি করি একশো হুম উনষাট দশমিক পাঁচ বিয়োগ করি তখন ফল কিন্তু আমাদের মাইনাসের আসে, কিন্তু মাইনাস হইলেও এখানে পরম মানের ক্ষেত্রে মাইনাসটা গ্রহণযোগ্য নয়। এ হচ্ছে একটা ধাপ। এরপরে আমাদের কি করতে হবে, এখান থেকে আবার মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে মধ্যক নির্ণয় করার জন্য আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রত্যেকটা উপাত্ত থেকে কি করতে হবে, আমাদের যে মধ্যক, এই মধ্যকটা বিয়োগ করতে হবে। হুম তাহলে একশো একষট্টি থেকে যদি আমরা একশো বাষট্টি বিয়োগ করি, যদি আমাদের ফলটা মাইনাসে মাইনাসের আসে, কিন্তু মাইনাসটা পরম মানের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, প্লাসেই বসবে। তো আমরা যদি এই টোটালটা একসাথে যোগ করি তখন আমাদের আসে কত, আটান্ন। আর এই ক্ষেত্রে আমরা যদি টোটালটা একসাথে যোগ করি তখন আসে কত, পঞ্চান্ন। এখন গড় থেকে গড় ব্যবধান, তো এখানে আমাদের যে টোটাল ফলটা আসে এটা হচ্ছে গড় আর এটা হচ্ছে মধ্যক। তাহলে গড় ব্যবধান নির্ণয় করার জন্য গড়ের মানটা ব্যবহার করতে হবে এবং মধ্যক নির্ণয় করার জন্য মধ্যকের যে মানটা আছে এটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো তো এইখানে যে মানটা আসে গড়ের ক্ষেত্রে কত, আটান্ন, আর এন, এন হচ্ছে কত, সিক্স। তাহলে যে আমরা সিক্স দ্বারা ভাগ করলাম, ফল কত আসলো, নয় দশমিক ছয় সাত। আবার মধ্যক হতে গড় ব্যবধান, এই যে এটা হচ্ছে মধ্যকের মান হচ্ছে কত, পঞ্চান্ন। তো পঞ্চান্নকে ভাগ করতে হবে এন দ্বারা, এন হচ্ছে টোটাল গণসংখ্যা হুম বা উপাত্তের সংখ্যা, ভাগ করলে কত আসে, নয় দশমিক এক সাত। এটা হচ্ছে তোমাদের ক নংয়ের সমাধান। এরপরে তোমাদের গণঙে যেটা বলছে যে গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। এখান থেকে কি করতে হবে, পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে।
তো আমরা ক থেকে পাই যে গড় হচ্ছে একশো উনষাট দশমিক পাঁচ এবং মধ্যক হচ্ছে একশো বাষট্টি। এখানেও কিন্তু আমরা প্রত্যেকটা উপাদানকে এক্স I ধরে নিব, ঠিক আছে, প্রত্যেকটা ছাত্রের উচ্চতাকে এক্স I ধরে নেব। এবং এখানে আমরা কি করলাম, গড় ও মধ্যক হতে পরিমিত ব্যবধান নির্ণয়ের সারণী তৈরি করে নিলাম। তো এখানে এক্স I এর ক্ষেত্রে কি লিখতে হবে, যে প্রত্যেকটা ছাত্রের উচ্চতা লিখতে হবে। আর এখানে কি করতে হবে, প্রত্যেকটা উপাত্ত থেকে গড় বিয়োগ করতে হবে, প্রত্যেকটা উপাত্ত থেকে গড় বিয়োগ করতে হবে এবং বিয়োগ ফলটাকে বর্গ করতে হবে। কথা মনে রাখতে হবে, প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে গড় এটা বিয়োগ করতে হবে এবং বিয়োগ ফলটাকে কি করতে হবে, বর্গ করতে হবে। তো আমরা কি করলাম, এখানে একশো একান্ন থেকে একষট্টি থেকে আমরা কি করলাম, একশো উনষাট দশমিক পাঁচ বিয়োগ করলাম। বিয়োগ করার পরে যে ফলটা আসে এই ফলটাকে আমরা কি করলাম, বর্গ করলাম। তো বর্গ করার পরে এই ফলটা আসে। ঠিক তদ্রূপ প্রত্যেকটার ক্ষেত্রে আমরা কি করব, এই উপাত্ত থেকেও একশো উনষাট দশমিক পাঁচ বিয়োগ করব, বিয়োগ ফলটাকে বর্গ করে এখানে লিখব, প্রত্যেকটা এরকমভাবে লিখব। আর এইখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা উপাত্ত থেকে আমাদের যে মধ্যক একশো বাষট্টি, একশো বাষট্টি বিয়োগ করতে হবে এবং বিয়োগ ফলটাকেও কি করতে হবে, বর্গ আকারে লিখতে হবে, ঠিক আছে। তো আমরা যদি এভাবে বর্গ আকারে লিখি তাহলে এখানে প্রথমটা হচ্ছে ওয়ান, পরেরটা ওয়ান, এভাবে লিখলাম। তো এখানে গড়ের যেটা আছে এটা টোটাল আসে কত, সাতশো সাতাত্তর দশমিক পাঁচ, আর মধ্যকের ক্ষেত্রে যেটা আসে টোটাল আটশো পনেরো। এখন গড় হতে পরিমিত ব্যবধান, গড়ের মানটাকে আমরা কি করব, হুম সিক্স দ্বারা ভাগ করব এবং উপরে কি হবে, রুট হবে। পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে সামেশান ইন্টু এক্স I হ্যাঁ মাইনাস এক্স বার হ্যাঁ by N whole square. Sorry, এখানে হোল স্কোয়ারটা শুধু উপরেরটার ক্ষেত্রে হবে, নিচেরটা না। হ্যাঁ, তো আমরা এখানে যে ফলটা বসাইলাম সাতশো সাতাত্তর দশমিক পাঁচ, এটাকে ভাগ করতে হবে ছয় দ্বারা, ভাগ করলে কত আসে একশো উনত্রিশ দশমিক পাঁচ আট। আর এটাকে যদি আমরা বর্গমূল করি তখন আমাদের কত আসে এগারো দশমিক তিন আট। এটা হচ্ছে গড় হতে পরিমিত ব্যবধান। আবার কি করতে হবে, মধ্যক হতে পরিমিত ব্যবধান। এখন আমাদের যে মধ্যকের যে মানটা আসে আটশো পনেরো, এই আটশো পনেরোকে কি করতে হবে, টোটাল গণসংখ্যা দ্বারা হ্যাঁ ভাগ করতে হবে। তাহলে উপরে কিন্তু আবার সূত্রের ক্ষেত্রে রুট আছে। তো এখানে হচ্ছে আটশো পনেরো ভাগ ছয়, যদি ভাগ করি তখন একশো পঁয়ত্রিশ দশমিক আট তিন হয়। আর এটাকে যদি আবার বর্গমূল করি তখন এগারো দশমিক ছয় পাঁচ হয়। এই হচ্ছে তোমাদের আট নংয়ের সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।